নমস্কার, বেঙ্গল এক্সপ্রেস টিভিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি সরোজ চক্রবর্তী। আমাদের অতিথি আজকে ডক্টর Najrul Islam. আপনাকে আমাদের বিষয় মানে তরফ থেকে, সংসার বেঙ্গল এক্সপ্রেস টিভি তরফ থেকে আপনাকে স্বাগত। এবং ঘটনা হচ্ছে যে এবারে বইমেলায় যদি ব্যক্তিগতভাবে কারোর বই বেশি বিক্রি হয়ে থাকে তাহলে Najrul ইসলামের বই সবচেয়ে বেশি বিক্রি হয়েছে এবং তিনি একশো পঁচিশটা মতো এখনও পর্যন্ত তার বই রয়েছে। এবারে চারটি নতুন বই প্রকাশিত হয়েছে। সবচেয়ে তার স্টলে শুধু তারই বই পাওয়া যাচ্ছে দুশো এক তিয়াত্তর নম্বর দুশো তিয়াত্তর স্টলে, সেইখান Two seven three এই তারই বই শুধু।
দুশো তিয়াত্তর, two seven three.
আপনি বাইরে এখনও বইমেলা বাকি আছে, তিন তারিখে শেষ, কিন্তু বাইরে আপনারা সবাই খুঁজে সহজে খুঁজে পাবেন নজরুলদার বই। এই বই লেখার আপনি তো নানা উপন্যাস, গল্প, ক্রাইম, সাম্প্রদায়িক বই, যেসব নানা সব বিষয়ে লেখেন। বিশেষত আপনি নিজেকে মানে উপন্যাসে মনে করেন না প্রাবন্ধিক মনে করেন?
দেখুন, আমার সাহিত্যে যে পুরস্কারগুলো আমি পেয়েছি সবগুলো প্রবন্ধের বইয়ের জন্য, মানে গল্প, উপন্যাস বা কবিতার বইয়ের জন্য আমি কোনো, বা নাটকের জন্য কোনো পুরস্কার পাইনি আমার। তবে বিক্রি হয়েছে, হ্যাঁ, বিক্রিতেও প্রবন্ধের বই আমার সবথেকে বেশি সংখ্যায় বিক্রি হয়েছে। উপন্যাসও বিক্রি হয়েছে। যেমন আমার প্রকাশের দিক দিয়ে প্রথম উপন্যাস বকুল, আমার প্রথম বই যেটা ব্ল্যাক মার্কেটে বেশি দামে বিক্রি হয়েছে।
হুম
তারপরে অবশ্য একটা উপন্যাস ছিল বকুল। আর মুসলমানদের করণীয় দু হাজার বারো সালে একটা বই বেরিয়েছিল, সেই বইটা ব্ল্যাক মার্কেটে মানে লাখে লাখে কপি বিক্রি হয়েছে এবং বেশি দামে বিক্রি হয়েছে।
হুম
একশো টাকা দাম ছিল বইটার, কিন্তু ব্ল্যাক মার্কেটে দেড়শো, দুশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
কারণটা কি আপনি নিজে মনে করেন?
কারণটা হচ্ছে,
না, আমি কখনো শুনি না আমরা যে বই কালোবাজারে কোনো বই বিক্রি হচ্ছে, সিনেমার টিকিট কালোবাজারে, নানা জিনিস।
আমার একাধিক বই কালো কালোবাজারে বিক্রি হয়েছে। কারণটা এই মুসলমানদের করণীয় বইটার নাম ছিল, তো আমি তাতে লিখেছিলাম যে মুসলমানদের কিছু উন্নতি করতে হলে ওই ইমাম ভাতা দিয়ে, মুয়াজ্জিন ভাতা দিয়ে সারাদিন খেয়ে দিয়ে একসঙ্গে খোদা হাফেজ ইনশাল্লাহ সালাম আলাইকুম বলে ইফতার করলে মুসলমানদের কোনো উপকার হবে না। মুসলমানদের উপকার করতে হলে যেখানে মুসলমানরা বাস করে সেখানে ভালো মানের স্কুল করতে হবে, ভালো মানের কলেজ করতে হবে। মুসলমানরা যাতে আইআইটি, আইআইএম, আইআইএসে ভর্তি হতে পারে তার ব্যবস্থা করতে হবে। মুসলমানরা যাতে প্রভাবের পদে আসতে পারে তার ব্যবস্থা করতে হবে। না হলে মুসলমানদের অবস্থার উন্নতি হবে না। তো এইটা শাসক দলের নেতারা, বিশেষ করে শাসক দলের সর্বোচ্চ নেত্রী সন্তুষ্ট হতে পারেনি। আরও একটা কারণ বলেছিলাম যে চিট ফান্ডে সব লোকের মানে প্রতারণা হচ্ছে, এটা ঠিক, কিন্তু মুসলমানরা যেহেতু লেখাপড়া না জানা লোকের সংখ্যা বেশি, তারা বুঝতে পারে না, মুসলমানদের সর্বনাশ সবথেকে বেশি হচ্ছে। এবং আমি এটা বলেছিলাম যে এই চিট ফান্ডে যারা এখন সহযোগিতা করছেন তারা একদিন জেলে যাবে। আমি সেটা বারো সালে বলেছিলাম। তার ফলে শাসক দলের অনেক নেতা মন্ত্রী জেলে গিয়েছেন। তো এই যে আমি দুটো কথা বলেছিলাম যে মুসলমানদের উন্নতি করতে হলে তাদের জন্য ভালো শিক্ষার ব্যবস্থা করতে হবে, তাদেরকে ভালো পদে নিতে হবে, ইমাম ভাতা, মুয়াজ্জিন ভাতা বা হজ হাউস করে মুসলমানদের উন্নতি হবে না। সেই জন্যে প্রথমে বইটাকে ব্যান করার জন্য হাইকোর্টে মামলা করে শাসক দলের নেতা। তো আমি হাইকোর্টে গিয়ে হাজির হলে মামলা আর প্রেস করেনি। তখন পুলিশের লোক পাঠিয়ে প্রকাশক মিত্র ঘোষের ওই সেলস কাউন্টার থেকে লোকদের কলার ধরে বের করে দিয়ে ওদের ওই কাউন্টার সার্চ করে, গোডাউন সার্চ করে, তারপরে ভানুবাবুর বাড়িতে সার্চ করতে চলে যায়। ভানুবাবু আমাকে ফোন করেন, আমি বলি যে পুলিশের যারা লোক আছে জিজ্ঞেস করুন তো আমার সঙ্গে কথা বলবে কি। তো কথা বলতে রাজি হন। আমি বলি যে বইটাকে কি কোর্ট থেকে ব্যান করা হয়েছে? আমি তো কোর্টে গিয়েছিলাম, আদেশ হয়নি। কোর্টটাকে কি সরকার বাজেয়াপ্ত করেছে? করেনি। তাহলে আপনারা উনার দোকানে, গোডাউনে, বাড়িতে কোন আইন অনুসারে যাচ্ছেন? তখন ওরা পুরোপুরি অস্বীকার করলো, আমার কাছে তো ওই ভুজুং ভাজুং দেওয়া যাবে না। বললেন যে স্যার আমরা একটা কপি জোগাড় করতে এসেছিলাম, এই বইটা নিয়ে অনেক লেখালেখি হচ্ছে, তো আমরা একটা কপি পাচ্ছি না। তা আমি বললাম তাহলে দিন ভানুবাবুকে। তো ভানুবাবুকে দিলে আমি বললাম যে তো ওরা একটা কপি চাইছে, যদি আপনার কাছে না থাকে তো কোথাও থেকে একটা জোগাড় করে কি বাইন্ডিং বাইন্ডারের কাছে বা যেখানে হোক একটা দিন। ভানুবাবু তো বলছে আরে এরা তো আপনাকে যে কথা বলছে অন্য, আমার যদি ওরা কপি চাইবে তো আমাদের লোককে কলার ধরে কেন কাউন্টার থেকে বের করবে, আমাদের দোকানে তালা কেন লাগাবে? আমি বললাম যে তাহলে আপনি মামলা করুন। তো উনি বললেন যে দেখুন আপনারা মামলা করে টিকে থাকবেন, আপনি কোনো কিছু ভুল হবে এরকম কাজ করেন না, কিন্তু আমরা ব্যবসা করি, কোথায় একটু ছোট ভুল করব, আমরা মামলা করে টিকে থাকতে পারবো? আমরা তো মামলা করতে পারবো না। কিন্তু মামলা না করলে ওনারা হিউম্যান রাইটস কমিশন একটা দরখাস্ত দেন। হিউম্যান রাইটস কমিশন পুলিশের কাছে তখন কৈফিয়ত চায়, পুলিশরা তখন ক্ষমা চায় তো এইটার ফলে এ দেশের কোনো কাগজ ছিল না যেটাতে খবর হয়নি, এ দেশের কোনো টিভি চ্যানেল ছিল না যেটাতে আলোচনা হয়নি। ফলে লোকেরা বইটা আছে কি দেখার জন্যে মিত্র ঘোষ লাইন দিয়ে বই দিত, চার কপির বেশি কাউকে দিত না।
হ্যাঁ,
আপনি দেখুন যে আপনি একশো কপি বই চাইলে দিচ্ছে না। তো আমার বই নিয়ে এটাও হয়েছে, রেশনিংও হয়েছে। চার কপি দেওয়ার কারণ হচ্ছে ওই বাইরে ব্ল্যাক মার্কেটিং, ওদের তো একশো টাকা দাম আছে, ওরা বেশি দাম নিতে পারছে না, কিন্তু ওই একশো টাকার বইটা ওখানে চার কপি কিনে চারশো করে ষোলোশো টাকায় বিক্রি করে দিচ্ছে, চারশো টাকার জায়গায় বারোশো টাকা লাভ হয়ে যাচ্ছে। ফলে প্রচণ্ড ব্ল্যাক মার্কেটিং চলেছিল অনেকদিন। এ বইটা এখনও ভালো বিক্রি হচ্ছে।
আপনি একজন মূলত পুলিশ কর্তা হিসাবে খ্যাত, বিখ্যাত হয়েছেন পুলিশ কর্ম।
আমি একজন মানুষ এবং নিজেকে সৎ মানুষ রাখতে চাই। তো আমি পুলিশে এসেছি, সৎ পুলিশ। আমি যদি ডাক্তার হতাম সৎ ডাক্তার হতাম, ইঞ্জিনিয়ার হলে সৎ ইঞ্জিনিয়ার হতাম। আমি একজন মানুষ।
আমি তো সেই পুলিশ কর্তা, অথচ পুলিশকে বারবার শুনতে হয় দলদাস এবং সব ক্রাইমের সঙ্গে পুলিশ জড়িত, পুলিশের বিরুদ্ধে হাজার মানুষের মানে মানুষের হাজার অভিযোগ। এটাকে আপনি
অভিযোগ থাকবে না কেন? এই যে ইডি রেড করছিল শুনেছেন, ইডি ন্যায় করছিল অন্যায় করছিল, আমি সে নিয়ে আলোচনা করব না। কিন্তু একটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা রেড করছে, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের চিফ সেক্রেটারি, রাজ্যের ডিজি, রাজ্যের সিপি, কলকাতা পুলিশের ডিসি, অন্যান্য পুলিশ অফিসাররা গিয়ে তাদের রেডে বাধা দিতে পারে?
পারে না,
তো করলো কেন? কারণ যে মমতা ব্যানার্জি নিজে সবসময় অন্যায় কাজ করে এবং সেই অন্যায় কাজ করতে চিফ সেক্রেটারিকে, ডিজিকে, সিপিকে, ডিসিকে অন্যদের নিয়ে গিয়েছে, নিজে তো কেস খেয়ে জেলে যাবেন, এই যারা চিফ সেক্রেটারি, ডিজি, সিপি আছে তারাও দেখবেন জেলে যাবে। তো এই জন্যে বলে।
মানে এটা আপনার ভবিষ্যৎবাণী না এটা বাস্তব একটা?
আমি বলছি, কেন বলছি যে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে তো, তো এই ব্যাপারকে যদি সুপ্রিম কোর্ট ছেড়ে দেয় তাহলে তো দেশে আইন কানুন বলে কিছু থাকবে না। মুখ্যমন্ত্রী গিয়ে যদি তদন্তকারী সংস্থার রেড বন্ধ করে দেয় তাহলে দেশ চলবে কি করে? আপনি ধরুন একজন ডাকাতি করেছে, পুলিশ তাকে ধরতে গেল, আর মুখ্যমন্ত্রী গিয়ে সেটা বন্ধ করে দিচ্ছে, চলবে দেশ? তো এটা তো তাই। তো অতএব সুপ্রিম কোর্ট ওকে ছাড়বে না, আপনি দেখবেন, আমি বলে দিলাম, তিন তারিখে আছে তো, আপনি দেখে নিন, ছাড়তে পারবে না, তদন্ত অর্ডার দিতে হবে। আর তদন্তর অর্ডার দিলে প্রমাণ তো বেশি লাগবে না। মুখ্যমন্ত্রী তো নিজে এসে বলছে যে এই ফাইল আমি এনেছি, সব চ্যানেলে দেখিয়েছে, এই হার্ড ডিস্ক আমি এনেছি, এই মোবাইল আমি এনেছি।
অন্য কাউকে বলতে হবে না তো, ওই ফুটেজ দিয়ে দিতে হবে। পুলিশের লোকেরা ফাইল নিয়ে এসে পার্টির গাড়িতে লোড করছে, সেটাও তো ফুটেজ আছে, অতএব খুব বেশি প্রমাণ করতে হবে না। অতএব দেখুন, যদি কোনো সেটিং না হয় তাহলে মমতা ব্যানার্জি জেলে যাবে, এই যে চিফ সেক্রেটারি, ডিজি, সিপি এরাও জেলে যাবে। সেটিং হলে আমি বলতে পারছি।
না, এই সেটিং তত্ত্বটাকে আপনি বিশ্বাস করেন যে সিবিআই, ইডি, কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার এবং তৃণমূল গোটাটার মধ্যে একটা সেটিং আছে?
আমি আপনাকে দুটো প্রশ্ন করব। একটা, এই যে নিয়োগ দুর্নীতি হয়েছে, যার জন্য ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি গেল, তাদের মধ্যে অনেকেই তো বৈধভাবে চাকরি পেয়েছিলেন। তো এই চাকরি যখন টাকা নিয়ে দেওয়া হচ্ছিল, মমতা ব্যানার্জির কাছে চিঠি এসেছিল, তিনি যদি এই দুর্নীতির সঙ্গে যুক্ত না হবেন তাহলে যখন চিঠি আসলো তখন ব্যবস্থা নিলেন না কেন? দ্বিতীয় কথা, তিনি অতিরিক্ত পদ সৃষ্টি করে ওদিকে দিয়ে দেন, টাকা দিয়ে যারা চাকরি পেয়েছিলেন তাদের চাকরি বাঁচানোর জন্যে হলফনামা দিয়েছিলেন, হাইকোর্ট রাজি না হতে সেটা করতে পারেননি। আপনার কাছে আমার প্রশ্ন, উনি যদি দুর্নীতির টাকা না নিয়ে থাকবেন তাহলে টাকা দিয়ে যারা চাকরি কিনেছেন তাদের জন্য এত দরদ উনার উথলে উঠল কেন? যারা যোগ্য প্রার্থী, যোগ্য হয়েও চাকরি পাননি, তারা তো মাসের পর মাস, বছরের বছর এই বৃষ্টিতে ভিজে, রোদে পড়ে, শীতে কষ্ট পেয়ে রাস্তায় আছেন, তাদের জন্য ওনার কোনো দরদ দেখেছেন কোনোদিন? তো যারা টাকা দিয়ে চাকরি কিনেছে তাদের জন্য দরদ কেন? তো এতটা হওয়ার পর পার্থ চ্যাটার্জি তিন বছরের উপর হাজতে থাকলো, মমতা ব্যানার্জিকে সেই তদন্তকারী সংস্থা অ্যারেস্ট তো পরের কথা, একবার জিজ্ঞাসাবাদ কেন করলো না আপনি বলুন?
তার মানে আপনি বলছেন সেটিং তত্ত্বটাকে আপনি স্বীকার মানে মানছেন যে আছে।
আপনি বলুন না কেন করলো না?
না না ঠিকই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি এই যে অভিযোগ,
আরজিকর কাণ্ডে আপনি কি বিশ্বাস করেন যে একটা মাতাল সিভিক ভলেন্টিয়ার মদ খেয়ে দুটো প্রসকোয়াটার ঘুরে এসে ওই মেয়েটাকে একাই রেপ করে মার্ডার করে দিতে পারলো, একটা যুবতী ডাক্তার মেয়েকে? আপনি বিশ্বাস করেন? আমি করি না। তো তাদেরকে কলকাতা পুলিশও খোঁজ করে কেন পেল না, সিবিআইও কেন খোঁজ করে পেল না? আপনি প্রশ্ন করুন নিজেকে।
তাহলে আপনার কথা যদি ধরে নিই তাহলে রাজ্যে পরিবর্তনে পরিবর্তন আপনি যেটা বলছেন আপনার বই, সেটা তাহলে কিছুতে সম্ভব নয়।
আমি বলছি দুটো জিনিস কি হবে বলুন, তাহলে আমি তার উত্তর দিতে পারবো। এই যে ভোটার তালিকায় ভূতদের তাড়ানোর চেষ্টা হচ্ছে, যে মরে গিয়েছে কিন্তু ভোটার তালিকায় আছে, লোকের অস্তিত্ব নাই কিন্তু ভোটার তালিকায় আছে, নাগরিক নয় কিন্তু ভোটার তালিকায় আছে, লোকটা আছে কিন্তু চুয়াল্লিশ জায়গায় নাম আছে, এই নামগুলো সব বাদ দেওয়া যাবে? দিতে দিচ্ছে? এক। আর দ্বিতীয়বার দেখুন, আমার ভোটের অভিজ্ঞতা, ভোটের দিনে শাসক দলের গুন্ডা বদমাশরা যারা বিরোধীদের ভোট দেবে তাদের বাড়ির সামনে গিয়ে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে গেল, বাড়ি থেকে বেরোতেই দেবে না। যদি কোনো রকমের পিছনে দরজা টরজা দিয়ে এসে লাইনে দাঁড়াই, আমি চোখের সামনে দেখেছি লাইনে বোমা মারে তাদের উপর, চোখের সামনে দেখেছি লাইনে তাকে গুলি করে ফেলে দেয়। এত সবের পরেও যদি বুথে ঢোকে, হাতে কালি লাগানোর সঙ্গে সঙ্গে বুথের মধ্যে অস্ত্রধারী যে গুন্ডারা থাকে তারা তার ভোটটা দিয়ে দেয়। এই দুটো কাজ হলে পরিবর্তন হবে
না, তা এটা তো আপনি, আমি আপনার কাছে প্রশ্ন করেছি, আপনি কি পরিবর্তনে পরিবর্তন দেখতে পাচ্ছেন?
না? আমি বলছি যদি ভূতেদের নাম পুরোটা বাদ যায়, যদি রিগিংটা পুরোপুরি বন্ধ হয়, নির্বাচন কমিশন যদি সত্যিই চায়, আমি বলছি এটা করা যাক, আমাকে দায়িত্ব দিয়ে আমি করিয়ে দেবো। এই যে ভোটার তালিকা পুরোপুরি সংশোধন করছে, আপনি বলুন বারুইপুর আর ময়নার যে ইআরও, এই ইআরওদের নামে এফআইআর করতে বললো, করেনি। নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা নেয়নি কেন? ফরাক্কার এমএলএর মধ্যে এফআইআর করতে বললো, করেনি। নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা নেয়নি কেন? তো আমি অন্যায় করব, আপনি ব্যবস্থা নেবেন না, আমি তো আরও অন্যায় করব। যখন মমতা ব্যানার্জি রাজীব কুমারের বাড়িতে এসে কলকাতা পুলিশের লোকদের, সিবিআইয়ের লোকদের তুলে নিয়ে চলে গিয়েছিলেন, মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি কেন? আমি মমতা ব্যানার্জি ছেড়ে দিলাম। এই যে রাজীব কুমার বা চিফ সেক্রেটারি যারা আছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি কেন? নন্দীগ্রামে তো মমতা ব্যানার্জি হেরেছিলেন, যখন মুখ্যমন্ত্রী হয়েছিলেন এমএলএ ছিলেন না, ছ মাসের মধ্যে এমএলএ না হলে পদ যেত। যখন ছ মাস কাছেই আসছে, আগের চিফ সেক্রেটারি দ্বিবেদী ইলেকশন কমিশনকে চিঠি লিখলেন যে ভবানীপুরে যদি অবিলম্বে ইলেকশন না করা যায় তাহলে রাজ্যে সাংবিধানিক সংকট হবে। সংবিধানের বইটা আপনাকে দেবো, দেখাবেন তো কোথায় লেখা আছে যে মমতা ব্যানার্জিকে রাজ্যের মুখ্যমন্ত্রী থাকতে হবে, লেখা আছে? আর চিফ সেক্রেটারি কি করে জানলেন যে মমতা ব্যানার্জি ভবানীপুর থেকে ভোটে দাঁড়াবেন? যতক্ষণ না নমিনেশন ফাইল করছেন কোনো সরকারি কর্মচারীকে বলা সম্ভব যে ওই দলের ওই প্রার্থী ওখান থেকে ভোটে দাঁড়াবেন? চিঠি লিখলেন। আর ইলেকশন কমিশনও চিফ সেক্রেটারি চিঠির কথা উল্লেখ করে অন্য একত্রিশটা বিধানসভা, তিনটে লোকসভা আসনকে বাদ রেখে ভবানীপুর ইলেকশন ডিক্লেয়ার করে দিল। অথচ আমি বলছি রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্ট একশো একান্ন, আপনি দেখুন, সেখানে বলছেন নির্বাচন কমিশন সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে কথা বলে ঠিক করবেন যে নির্বাচন করা যাবে কিনা। তো তাহলে সেটা কী জন্য হয়েছিল আপনারা উত্তর দিন, আমি উত্তর দেবো না।
এই যে আমরা যেটা বলি যে মুসলিম ভোটে, মুসলিমদের ভোটে মমতা ব্যানার্জি বারবার জেতেন, মানে এই আপনি মুসলিমদের হয়ে অনেক লড়াই করেন, তাদের অধিকার নিয়ে আপনি লড়াই করেন। এই
আমি মুসলমানদের জন্য আলাদা কোনো লড়াই এখন পর্যন্ত করিনি। আমি মুসলমানদের মধ্যে জন্মেছি, বড় হয়েছি।
না, আপনি মন্ত্রিসভাতে মন্ত্রিসভাতে অধিক সংখ্যক মুসলিম প্রতিনিধি।
আমার বক্তব্যটা খুব সোজা, আপনারা একটু বোঝার চেষ্টা করুন। আমি মুসলমানদের মধ্যে জন্মেছি, বড় হয়েছি, কিন্তু মুসলমানদের জন্য আমি আলাদা কোনো সুবিধা চাই না। আমি যেটা চাই মুসলমানদের জন্য অন্যদের সঙ্গে সমানাধিকার। আমি কেন বলছি, এ রাজ্যে দু হাজার এগারো সালে গণনা হয়েছে, তো একুশ সালে গণনা হতে পারেনি কোভিডের জন্যে, এই সাতাশ সালে আবার হবে। তো এগারো সালের লোক গণনা অনুসারে এ রাজ্যে মুসলমানদের হার কত? সাতাশ দশমিক শূন্য দুই, অর্থাৎ একশো জন লোক থাকলে সাতাশ জন মুসলমান আছে। এর মধ্যে এই যে উর্দু স্পিকিং মুসলমান বা গুজরাটি স্পিকিং মুসলমানদের হার কত? দুই শতাংশের বেশি না? তার মানে পঁচিশ শতাংশ তো বাঙালি মুসলমান। তো এই রাজ্যে মন্ত্রী কজন হতে পারে? চুয়াল্লিশ জন। চুয়াল্লিশ জন কেন? কারণ আমাদের সংবিধানে আছে যতজন এমএলএ হবে তার পনেরো শতাংশের বেশি মন্ত্রী হতে পারবে না। তো তাহলে তিনশো হলে পঁয়তাল্লিশ হয়, দুশো চুরানব্বই আছে, চুয়াল্লিশ জন মন্ত্রী হয়। তাহলে চুয়াল্লিশ জন মন্ত্রী যদি মুসলমানদের প্রতিনিধিত্ব তাদের সংখ্যার অনুপাতে থাকে, চুয়াল্লিশকে চার দিয়ে ভাগ করলে কত হয়? এগারো হয়। তাহলে এগারো জন বাঙালি মুসলমান মন্ত্রী থাকা কথা কি না? হ্যাঁ, আমি তাদেরকে ফেভার করতে পারছি না, কিন্তু তাদেরকে যদি আপনি বঞ্চিত না করেন, কজন আছে বলুন? আপনি বলুন যে কোনো বাঙালি মুসলমান একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী আছেন, ক্যাবিনেট মন্ত্রী আছে, একজনও নাই। আমি এই কথাগুলো বলি যে কেন নাই? তাহলে আপনাকে মানতে হবে যে মুসলমানদের শিক্ষা বা আর্থিক প্রতিষ্ঠা ভালো নাই, প্রতিষ্ঠা নাই। এবং আমি এটাও দেখেছি যে ধরুন এখানে বহরমপুর কেন্দ্রে বাঙালিদের কেন্দ্র, তো গুজরাট থেকে ইউসুফ পাঠানকে নিয়ে এসে মুখ্যমন্ত্রী তো বাঙালি বাঙালি করে রাত্রে ঘুমোতে পারে না, তো একদম ইউসুফ পাঠান বাঙালিকে নিয়ে এসে বহরমপুর থেকে ভোটে দাঁড় করালেন, বাঙালিদের ভোটে জেতালেন। এই কথাগুলো আমি বলি। ইউসুফ পাঠান তো মুসলমান, আমি ইউসুফ পাঠানকে সমর্থন করেছি কখনো? তাহলে এই যে হুমায়ুন কবির বলেছিলেন যে আমাদের এখানে সত্তর শতাংশ আমরা, তিরিশ শতাংশ কেটে ভাসিয়ে দিতে এক ঘন্টা লাগবে না। আমি সমর্থন করেছি কখনো? তাহলে
না, কিন্তু এই ভোটটা মানে মুসলিমদের বা মুসলমানদের ভোটের জোরেই সরকার গঠিত হয়, মানে তৃণমূল সরকার, সেটাকে আপনি তাহলে আপনি এত বলার পরও কেন চোখ খুলছেন না মুসলিম সমাজে?
আচ্ছা, আমি একটা উদাহরণ দিই। সাংবাদিকরা যখন প্রশ্ন করেছিলেন যে ইফতার পার্টিতে যাবেন, মমতা ব্যানার্জি কি বলেছিলেন? বলেছিলেন যে গরু দুধ দেয় তাদের লাথি খেতে হয়। তো আমাদের গরুরা কি বুঝেছে যে মুসলমানদের গরু বলা হলো? বুঝেছে কি? যে গরু দুধ দেয় তাদের লাথি খেতে হয়, তার মানে দুধটা হচ্ছে ভোট। ইফতার পার্টিতে যাওয়া লাথি খায়, আর গরু দুধ দেয় মানে কি মুসলমানরা। তাহলে মুসলমানদের গরু বললেন, তো মুসলমান গরুরা সেটা কি বুঝেছেন? বুঝেছেন কি?
জানি না, আপনি এর আগে
আপনার মাধ্যমে আমি সব মুসলমানকে জিজ্ঞেস করছি। তো যা মমতা গরু বলেন, আরে গরুরা তার পিছনে পিছনে ছোটে, তো এদের আপনি বোঝাবেন কি করে?
আমি মোটামুটি আপনার ইন্টারভিউটাকে, আমাদের ইন্টারভিউটা একটু শেষ করতে যাচ্ছি। সেখানে একটা প্রশ্ন হচ্ছে যে হুমায়ুন কবির যে হুঙ্কার দিচ্ছেন, সেই সেখানে আপনার নিজের মতামত কি যে কোনো জায়গায় সরকার মানে তৃণমূলের কোনো অসুবিধার মধ্যে পড়তে পারে?
দেখুন, মমতা ব্যানার্জি যেসব কথা বলেছিলেন কিছু করেননি। যেমন মুসলমানদেরকে বলেছিলেন দশ হাজার মাজার করে দেবো, এক হাজারও করেননি। অতএব মুসলমানরা মমতা ব্যানার্জিকে এখন বিশ্বাস করছে না। সেই জন্য হুমায়ুন কবিরকে দিয়ে যেমন বলিয়েছিলেন, ওই যে হুমায়ুন কবির তো দাবি করেছে যে ওই যে তিরিশ শতাংশকে কেটে গঙ্গায় ভাসিয়ে দিতে এক ঘন্টা লাগবে, সেটা মমতা ব্যানার্জির নির্দেশ মতো উনি বলেছিলেন। উনি দাবি করেছেন তো এটা?
না, দাবি করেছেন যে তাকে ফোন করে বলা হয়েছে, তারপরে তিনি আসরে নামেন,
হ্যাঁ, দাবি করেছেন। ফোন করে না, ওখানে মমতা ব্যানার্জি যে মিটিং করতে গেছিলেন তারপরে দেখা করে বলেছেন।
তাকে ডেকে
হুমায়ুনের দাবি সত্য মিথ্যা তিনি জানেন আর মমতা জানেন। তারপরে তখন তাকে বের করা হয়েছিল কি? কথাটা তো হুমায়ুন বলেছিলেন, বের করা হয়েছিল কি?
না,
বের করা হয়নি তো বাড়ি থেকে।
বরং সমর্থন করা হয়েছে।
আর পরে যখন উনি মসজিদ তৈরি করতে গেলেন তাকে বের করা হলো। তো মমতা ব্যানার্জি যদি জগন্নাথ মন্দির করেন, মমতা ব্যানার্জি যদি দুর্গাঙ্গন করেন, মমতা ব্যানার্জি যদি মহাকাল মন্দির করেন, সেটাও সরকারি টাকা দিয়ে, তো হুমায়ুন কবির নিজের টাকা বা আদায় করা টাকাতে যদি মসজিদ করেন, অপরাধ কোথায় থেকে হলো? অপরাধ কোথায় থেকে হলো? অর্থাৎ বের করাটা পুরোটা নাটক। মমতা ব্যানার্জি বলেছে তুই যা, মুসলমানদের খেপিয়ে টেপিয়ে যদি তোর সঙ্গে করে কয়েকটা এমএলএ করতে পারিস, আমার যদি এমএলএ কম হয় তখন সমর্থন করিস, তাহলে আমি ক্ষমতায় থাকবো।
মানে ভোট কাটুয়া হিসাবে হুমায়ুন কবিরের কোনো ভূমিকা?
হ্যাঁ, হুমায়ুন কবির আর মমতার ঝগড়া ও স্টেজের নাটক, ওই উকিলদের কোর্টে শোনেন না, একদম বাপ বাপান্ত করে দেয়, পরে এসে একসঙ্গে চা খায়, তো ওইরকম।
এই রাজ্যে বিরোধীদের ভূমিকা আপনার কাছে কি মনে হচ্ছে, বিরোধী ভূমিকা কি ভালো কিনা?
বিরোধীদের দোষ দেওয়ার আগে আমি এ রাজ্যের ভোটারদের ভূমিকা একদমই ভালো না। তারা কেন যে দেখুন নারদ কাণ্ডে ফিরহাদ হাকিমকে টাকা নিতে দেখেনি, কাকলিকে টাকা নিতে দেখেনি, সুব্রত মুখার্জিকে টাকা নিতে দেখেনি, এখন মারা গিয়েছে, তাদেরকে কেন ভোট দিয়ে যেতালো? তো তারা এরকম ভোট দিয়ে যেতে হবে, তারা এরকমই সরকার পাবে, তারা এরকমই পুলিশ পাবে।
বেঙ্গল এক্সপ্রেস টিভিতে আমরা এতক্ষণ কথা বলছিলাম ডক্টর Najrul Islam. তিনি একজন সচেতন বিদগ্ধ মানুষ। তিনি শুধু মুসলিমদের জন্য লড়ান না, তিনি সবার জন্য লড়াই করেন। আজকে তার স্পষ্ট কথা আপনাদের কাছে পৌঁছে আমরা দিলাম। আপনারা শুনবেন, দেখে আপনার মতামত জানাবেন। আজকের মতন আমাদের এই ইন্টারভিউ এখানে শেষ করছি। নজরুল দা।